Good morning, welcome back to my channel and welcome to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো, আর আমরাও খুব ভালো আছি। পাশের বাড়িতে একটা কাজ হচ্ছে, এত আওয়াজ হচ্ছে না, তো যাই হোক, এই কথা বলতে বলতে মাঝখানে এরকম বন্ধ হয়ে যেতে হবে। তো অনেকদিন পর আবার ব্লগ করছি, অনেকদিন পর ফ্রেশ মুডে এসেছি। মাঝখানে কিছুদিন মানে শরীর খারাপ, এই শরীর খারাপ, ওই শরীর খারাপ নিয়ে আমি প্রচণ্ড ভুগলাম জামাই ষষ্ঠীর পর থেকে। মানে আমার শরীর এতটাই ছেড়ে দিয়েছিল যে সারাদিন আমি ঘুমাতাম, এত মানে বিরক্ত লাগতো। আর আমার মানে ব্লগ করার তো কোনো ইচ্ছাই ছিল না যে ক্যামেরা ধরে কিছু করি, কিছু এডিট করি, এরকম কিছুই ভালো লাগতো না। তো যাই হোক, আজ থেকে অনেকটা ঠিক আছি। আর কিন্তু দেখো এখনও যেন মনে হচ্ছে চোখ মুখগুলো ফুলে ফুলে আছে। তো যাই হোক, এখন বেজে গেছে 10টা, আমার স্নান হয়ে গেছে। আর আজকে অম্বুবাচী ছাড়লো, আর মা আজকে সমস্ত কিছু ওই জন্য পুজো টুজোগুলো করে নেবে। আমি এখন চটপট রান্নাটা বসিয়ে দিই।
তো এখন লাড্ডু চলে এসেছে আমাদের ঘরে, আর ও আসলেই আমার ওকে চটকাতে এত ভালো লাগে।
গলা ঢুকে গেছে, বলছে এটা কি রান্না হয়?
লাড্ডু খেলো না,
লাড্ডু, আমি তোকে একটু চটকাবো।
যেই না বলিস অমনি
লাড্ডু, তোকে আমি একটু চটকাবো, চটকাবো। কি হচ্ছে? এই দেখ, কথা বল, ফোন কর, ফোন কর। এই, এটাকে ছুড়িস না, দেবো লঙ্কা বসে।
ফোন ছুটছিলি।
এই যে ফোনটা ঢুকিয়ে দিয়েছে,
হুম,
ফোনে তো কথা বলাই, ছুড়বি না।
আমি আসছি রে।
না, দুষ্টু আছে।
দুষ্টু আসি মানে দেখ দেখ
দেখ আম্মা চলে যাচ্ছে,
যাই এখন।
চলে গেল আম্মা, রেডি হয়েছে দেখ, শাড়ি টাড়ি পরে কোথায় যাবে। কি হয়েছে?
হ্যাঁ, ওর জিভে মনে হয় কিছু হয়েছে মনে হয়। আমি যে রুটি দিলাম, দুধ রুটি মিষ্টি, তখন এরম করলো, ফেলে দিল, কেটে ফেটে গেছে, দেখিনি আর।
না না না, আচ্ছা দেখি দেখি কি হলো,
না না, আগেই ঘরেই হয়েছে,
রক্ত বেরোচ্ছে। আয় আয়, এটা খাস না, দাঁতে লাগবে, মাড়িতে লাগবে, দাঁতে লাগবে, খাস না।
ওদের ঘরে দিয়ে
হ্যাঁ নোংরা নোংরা।
তো খেলছিল, খেলতে খেলতে হঠাৎ করে কী করে যেন ও নিজের দাঁত দিয়ে ঠোঁটটাকে কামড়ে নিয়েছে আর বেশ ভালোই রক্ত বেরিয়েছে। আমি তো ভীষণ ভয় পেয়ে গেলাম যে হঠাৎ করে কী হলো, কারণ এখন তো দাঁত নড়ার কথাই নয়, কী করে কী হলো। ও বারবার দাঁতের দিকটাই দেখাচ্ছে, আর কি কোথায় কেটে গেছে সেই জায়গাটা অ্যাকচুয়ালি দেখাই যায়নি, ভিতরে ও দেখাতে চাইছে না। তো যাই হোক, তারপরে একটু চিনি টিনি দিতে ও ঠিক হয়ে গেছে। আর এখন আমার সাথে এখন খেলা করছে। আর কোনো একটা জিনিস নিয়ে যেটা আমি বারণ করি সেটাও বেশি করেই দেয়, সেটা তোমাদের সাথে আগেই শেয়ার করেছি এবং সেটাকেই ও খেলা মনে করে। তো ঠিক আছে, এরকম টুকটাক ছোটো ছোটো খেলা ভালোই লাগে ওর সাথে খেলতে। আর আমার এদিকে আজকে সমস্ত রান্নার জোগাড়টাও হয়নি, আর রান্না তো পড়েই আছে। আর আজকে ডিমের ঝোল হবে, তো সেই কারণে ভাবলাম ডিমের আলুটা আগে চটপট করে কেটে প্রেশার কুকারে বসিয়ে দিই, তারপর বাকি কাজগুলো করবো। তাহলে প্রেশার কুকারে সিটি দিতে দিতে আমার দিকে কাজগুলো হয়ে যাবে। আর সকালে যে চায়ের বাসন আর জলখাবারের বাসনগুলো পড়েছিল ভাবলাম মেজেই নিই, বেসিনটা তাহলে ফাঁকা ফাঁকা লাগবে আর একটু কাজটাও কম কম মনে হবে। কাজ করতে করতে না এরকম পরিষ্কার করা আমার একটা বাতিক আছে। তো যাই হোক, ডিম আর আলুটা আমি প্রেশার কুকারে একটু প্রেশার কুকার কুক করে নিই, কিন্তু সিটিটা দিই না। সিটি দিলে কি হয়, ডিমগুলো ফেটে যায়। তো সেই কারণে আমি জাস্ট একটুখানি সিটিটা দেওয়ার আগে নামিয়ে নিয়ে প্রেশার কুকারে একটু বসিয়ে রাখি, তো ওর মধ্যেই হয়ে যায়। আর এদিকে আমি পেঁয়াজটাও কেটে রাখছি, আর ডিমগুলো একটু জলে ঠান্ডা করতে দিয়েছি। একদম পারি না গরম গরম ডিম ছাড়াতে আমি, তো ওই জলের মধ্যে ঠান্ডা করতে দিয়ে ইনফ্যাক্ট 2-3 বার করে আমাকে জল পাল্টাতে হয়। তো কিছুদিন আগে জানো তো এই ছুরিটা খুব ভালো করে ধার দিয়ে এনেছে, তো এখন বেশ ভালোই এটা দিয়ে কাটা যাচ্ছে। দেখছি পেঁয়াজগুলো এত সূক্ষ্ম সূক্ষ্মভাবে হচ্ছে কাটা, তাও দেখো একটা ডিমের খোলা কিন্তু বেরিয়ে এসেছিলো। ডিমটা ভাঙেনি, কিন্তু কীরকম একটা ভেঙে ভেঙে যাবে পর্যায়ে চলে গেছে। আর এখানে আমাদের 6টা ডিমই দেওয়া হয়। সকালবেলা আমরা চারজনে 4টে খাই, আর রাত্রিবেলা আমি আর ও খাই। বাবা আর মা রাত্রিবেলা ডিমটা খায় না, একটু অ্যাভয়েডই করে। তো আমি এদিকে তেলটা বসিয়ে দিয়েছিলাম, তেলটার মধ্যে না একটু হলুদ আর নুন আমি দিয়ে দিই। অনেক সময় ডিমের মধ্যে মাখিয়ে দিলেও হয়, কিন্তু তেলের মধ্যে দিলে কি হয়, তেলটা আর ছিটকায় না, ডিমে একটু জল জল লেগে থাকে তো সেই কারণে। আর ডিমগুলো অনেকে কেটে দিতে বলে, কারণ ডিম নাকি ফেটে যায়। তো আমি কখনো কেটে দিইনি, কিন্তু ওই যখন খোলাটা ছাড়াই, ছাড়াতে ছাড়াতে একটু আধটু তো ভেঙে যায় হালকা কিছু, তো সেই কারণে আমার কখনো কাটা হয় না। আর দেখো আমার সব থেকে বোরিং কাজ রান্নার মধ্যে এটা হলো আমার সব থেকে বোরিং কাজ, এই রসুন ছাড়ানো। যদি হাতটা ভিজে থাকে তাহলে তো আর দেখতে নেই। ও এখন আমি তেল আরেকটু দিয়ে তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। যখন পেঁয়াজটা ভাজছিলাম তখন কি দেখলাম যেন তেলটা মনে হলো একটু যেন বেশি বেশি হয়ে গেছে। আমার তেল নিয়ে ভীষণ কৃপণতা রয়েছে। তো যাই হোক, আর একটা ঝোল হবে আজকে, নিরামিষ ঝোল। তো সে কারণে নিরামিষ ঝোলের জন্য এখানে গাজর, আলু, পেঁপে, পটল এগুলো দিয়ে করবো। একটা ঝিঙে আছে, তো ভাবলাম যে ঝিঙেটা আজকেই থাক, ঝোলে তো এতগুলো হচ্ছে, তো ঝিঙেটা দিয়ে অন্যদিন কিছু হয়ে যাবে। আর পেঁপেটা ভেবেছিলাম প্রথমে হাফের হাফ দেবো, কিন্তু তারপর দেখলাম যে না, অনেকটা কম হচ্ছে, তাহলে হাফই দিয়ে দিই। তো যাই হোক, আজকে ডিমের ঝোল আর এই নিরামিষ ঝোল দিয়ে আজকে বেশ ভালোই খাওয়া হবে। আর এই গরমকালে হালকা হালকা যত খাওয়া যাবে ততই ভালো। যদিও ডিমের ঝোলটা একটু রসিয়ে কষিয়েই হচ্ছে, কিন্তু তার সাথে তার একটা ঝোলের অপশান তো রইলো।
আর ডাল আজকে আর করছি না, ডিমের ঝোল, এই ঝোল, এত কিছু ঝোল রয়েছে যখন। তো যাই হোক, আমার চ্যানেলটা যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো, আর ব্লগগুলো কেমন লাগছে তারা কিন্তু অবশ্যই জানিও। তো এখন দেখো এখানে আলুগুলো দিয়ে দিয়েছি, আর আলুগুলো তো আমার সেদ্ধ করাই ছিল, আর সেদ্ধ করা থাকলে বেশিক্ষণ কষাতেও হয় না, একটু অল্প কষিয়ে আমি দিয়ে দিই। আর এদিকেও তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, কালো জিরে ফোড়নটা দিয়ে তারপরে সমস্ত সবজিগুলো দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে ঝোলটা। এরপর একটু পরেই আমি জল দিয়ে দেবো। আর এগুলো দেখো এই বাজার থেকে কিনে এনেছি, কি সুন্দর না এরকম গ্লাসের মতন, আর এরকম যে তেলটা যাতে রেখেছি ওরকম একটা সেট, দুটো গ্লাস আর দুটো এরকম চৌকো চৌকো সেট ছিল, বেশ ভালো। এর আগে যেগুলোতে রেখেছিলাম একটা লম্বা লম্বা, ওগুলোতে এখন একটাতে ওর সমস্ত কিছু রুমাল মোজা এগুলো একটা করে সেট করে গুছিয়ে রেখেছি। এগুলো না আস্তে আস্তে আরও দু তিনটে কিনবো, বেশ ভালো সুবিধা হয় কিন্তু ছোটো ছোটো জিনিসগুলো ওইভাবে গুছিয়ে রাখলে খুব ভালো হয়। আর একটাতে আমার ঘরের মধ্যে রেখেছি সমস্ত এত কিছু তার, একটা ঘড়ির, একটা হেডফোনের, তারপর আমার যে চার্জারের তার আছে, আরও কত কিছু তারগুলো সব এক জায়গায় রেখে দিয়েছি, নাহলে এদিক ওদিক বড্ড বেশি ওলটপালট হয়। আর বেসিনের মধ্যে এখন আমার একটা রোগ হয়েছে যে বেসিনে কোনো বাসন আমি জমতে দিই না, অল্প অল্প বাসন হয়, অল্প অল্প করেই মেজে নিই। আর আগে কী করতাম, একসাথে সব বাসন জমলে একসাথে নিয়ে বসতাম। দুটোই দেখি ভালোই, একদিকে ওটা বেশি হয়ে যায় তখন অনেকক্ষণ সময় লেগে যায়, আর এটা টুকটুক করে করতে করতে কি অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে দেখো ঝোলগুলোতে আমি একটু জল ঢেলে দিলাম, একটু ভালো করে ওটা ভেজে নিয়েছি। আর এদিকে এটা কষানোও হয়ে গেছে, তো জল ঢেলে দিলাম। আর ব্যাস এবার আস্তে আস্তে হতে থাক।
তো এখন বাজে হচ্ছে 12টা, আর সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। ভাতটা শুধু একটু পরে বসাবো, এগুলো দুটো যেহেতু গ্যাসেই হচ্ছে, তো একটা হয়ে যাক, যে কোনো একটা কিছু হয়ে গেলে তারপরে ভাতটা বসিয়ে দেবো। আর মা ওদিকে পুজোটা করে নিচ্ছে, কারণ আজকে পুজোটা করতে অনেকটা বেশি সময় লাগবে, সমস্ত কিছু কাপড় ধোয়া, তারপরে হচ্ছে সেগুলো সকালবেলায় সেগুলো ধুয়ে দিয়েছে, যাতে সেগুলো আবার মানে যে পর্দাটা আর কি থাকে সেই পর্দাটা তো একটাই, ওটা ধুয়ে দিয়েছে। আর ওই পর্দাটা আবার একটু পরে এখন শুকিয়ে গেছে, টাঙিয়ে দেবে। হ্যাঁ, তো অনেক দিন মানে এডিটের কিচ্ছু করিনি, মোবাইল আমি ধরতামই না, এরকমই অবস্থা হয়েছিল, কিচ্ছু ভালো লাগতো না, খালি শুয়ে পড়তাম, করতাম একটু হয়তো ঘরটা মুছলাম, এমনকি রান্নাও আমি করিনি, এরকম অবস্থা। তো যাই হোক, এখন আজ থেকে অনেকটা সেই আগের ফর্মে ফিরে এসেছি, ভালো লাগছে। তো এখন একটু টুকটাক কিছু কাজ আছে, তো সেগুলো করে ফেলি।
আর আজকে দেখো এরকম হলুদ ফুলগুলো এখানে কি ভালো লাগছে তাই না? মা আজকে পুজো করছে, আর আজকে অম্বুবাচী ছাড়লো, তো সেই কারণে সমস্ত কিছু ধুয়ে দেওয়া হয়েছে, পর্দাটা ওই জন্য খোলা রয়েছে। আর দেখো হলুদ, লাল, সাদা প্রত্যেকটা এত কালারিং ফুলগুলোতে না দারুণ লাগছে। আর এই যে লাড্ডুগুলো দেখছি, এই লাড্ডুগুলো খেতে কিন্তু বেশ ভালো হয় জানো তো। আর এরকম ভেজা ভেজা লাড্ডু খেতে আমার বেশি ভালো লাগে, ওই শুকনো বা হলদিরামের লাড্ডু আমার মোটেই ভালো লাগে না। হলদিরামের লাড্ডুতে এত বেশি এলাচ বা স্মেলটা থাকে না, আমার ওটাই ইচ্ছা করে না, তার থেকে এই লাড্ডু অনেক বেটার। তো দেখো এখানে ফুলগুলো কি ভালো লাগছিল না, পাশের বাড়ি এক কাকিমা এই ফুলগুলো দিয়েছিল। আর আমাদের কাছে তো হলুদ আর সাদা ফুল হয়।
একসাথে এখন খেতে বসেছি। আর আজকে জানো তো নিম পাতা আর আলু ভাতে দিয়ে আমি ভাতটা বেশ ভালোই খাচ্ছিলাম, মানে তেঁতোটা দিয়ে আমার ভাত খেতে খুব ভালো লাগছিলো। কিন্তু যখনই আমি ঝোলটা দিয়ে ভাতটা মাখিয়ে এক দুগাল খেতে শুরু করলাম, আমি যেন আর খেতেই পাচ্ছি না, মানে আরে এক গালে বেশি খেলেই আমি বমি করে দেবো এরকম আমার অবস্থা। তো লাস্টে ভাতগুলো নষ্ট করবো, শুকনো ভাতগুলো বললাম আলাদা জায়গায় তুলে রাখতে, আর ওই মাখা ভাতটা মা নিয়ে নিল, আর ডিমটা ছিল, ডিমটা খেয়ে নিলাম।
আর এখন বেজে গেছে হচ্ছে 10:30। আমরা একটু শুয়ে শুয়ে সিনেমা দেখছিলাম। কি সিনেমার নামটা, যাই হোক ওই ভুলে গেলাম, সিনেমার নামটাই ভুলে গেছি, অপরাজিতা আঢ্য আর শাশ্বতর যে সিনেমাটা, তো যাই হোক সেই সিনেমাটা দেখছিলাম। আর এখন গুড নাইট বলো।
এবার খেতে যাব।
হ্যাঁ টাটা, টাটা করো, মুখে বলো টাটা।
টাটা।
হ্যাঁ কাকা নয়, টাটা। টাটা। আর ফ্লাইং কিস দাও সবাইকে একটা। হুম।